আসসালামু আলাইকুম, আমি Abir Raihan. আজকে আমরা এসএসসি সিলেবাসের অন্তর্ভুক্ত গতি অধ্যায়ের বুলেট এবং তক্তা সম্পর্কিত ম্যাথগুলো সম্পর্কে আলোচনা করব। তো এই ভিডিওতে আমি এই বুলেট এবং তক্তা সম্পর্কিত ম্যাথের বেসিক কনসেপ্ট এবং কিছু শর্টকাট দেখাবো। তো চলো শুরু করি। এখানে দেওয়া আছে একটি গুলি কোনো দেয়ালে 12 সেন্টিমিটার প্রবেশের পর বেগ অর্ধেক হয়ে যায়, গুলিটি আর কত দূর প্রবেশ করবে? তাহলে এটা যদি একটা দেয়াল হয়, একটা গুলি ছোড়া হয়েছে ইউ আদি বেগে, তাহলে এটা তক্তার অর্ধেক, এটাকে আমরা দেওয়া আছে 12 সেন্টিমিটার, এটাকে আমরা S1 ধরি। গুলিটা S1 অর্থাৎ 12 সেন্টিমিটার প্রবেশের পর বেগ অর্ধেক হয়ে যায়, তাহলে ভি প্রাইম, বেগটাকে আমরা ভি প্রাইম ধরি, বেগ আদি বেগের অর্ধেক অর্থাৎ you by 2 হয়ে যায়। তাহলে বাকি যে অর্ধেক বেগ আছে, এই বাকি অর্ধেক বেগটুকু নিয়ে এই গুলিটা এই দেয়ালের আর কতটুকু প্রবেশ করবে? তো এখানে লক্ষ্য করো, টি সম্পর্কে অর্থাৎ সময় সম্পর্কে কোনো তথ্য দেওয়া নাই, তাই আমাদের সময় ব্যতীত যে সূত্রটা আছে টি ব্যতীত, সেই সূত্রটা ব্যবহার করতে হবে। এই যে ভি স্কোয়ার সমান U square plus 2as, এই সূত্রটা ব্যবহার করে আমরা অ্যান্সার পেয়ে যাব। তো এখানে আমরা দুই ধাপে এই অ্যান্সার পাবো। প্রথমে আমাদের মন্দন বের করতে হবে, এটা যেহেতু তক্তা, আর তক্তায় একটা গুলি ঢুকলে অবশ্যই মন্দন, তো এই মন্দন বের করতে হবে প্রথমে, তারপর আমরা S2 অর্থাৎ আর কত দূর প্রবেশ করবে সেটা পাবো। এটাকে আমরা S2 ধরি S2 পরিমাণ আর প্রবেশ করবে এখান পর্যন্ত। তো একটা কথা মাথায় রাখতে হবে, প্রথমে ত্বরণ তারপরে সরণ, এই অঙ্কগুলোর এটাই হলো আসল কথা। তাহলে আমরা অ্যান্সার শুরু করি। ভি স্কোয়ার সমান U square plus 2as, এখানে আমরা এটাকে S1 ধরেছি তাই S1 দিই, এবং এটা ভি প্রাইম ধরেছি বেগটাকে, বা ভি প্রাইমের মান you by 2 you square সমান U square plus 2as1, বা 2as1 সমান U square by 4 minus U square, বা এ সমান 3 you square এখানে মাইনাস হবে এবং এই 2 এবং S1 নিচে চলে আসবে, ইন্টু 2 S1, বা এ সমান minus 3 u square by 8 S1। এখন আবার এখন আমরা মন্দন পেয়ে গেছি, এই মন্দনটা ব্যবহার করে আমাদের এখন S2 বের করতে হবে। তো এদিকে দেখো, গুলিটা ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে যতক্ষণ না বেগটা জিরো হয়ে যায়, অর্থাৎ যেখানেই থামুক বেগ অবশ্যই জিরো হবে। শেষ বেগ যদি ভি হয় এটা জিরো হবে। তাই এখানে ভি স্কোয়ার সমান V prime square plus 2 a s S2। এখানে দেখো, এখানে আমরা এই দ্বিতীয় ক্ষেত্রের প্রথম বেগ, আদি বেগটা হচ্ছে ভি প্রাইম, এটা, তাই আমরা এখানে ভি প্রাইম দিয়েছি, বা জিরো স্কোয়ার সমান u by 2 square plus 2 a S2। এখানে আমাদের সূত্রে মাইনাস বসাতে হবে, যেহেতু এটা মন্দন, সূত্রে মাইনাস না বসালে এ এর মানটা মাইনাস নিতে হবে, আর যদি আমরা সূত্রে বসিয়ে দিই তাহলে একবারেই হয়ে গেল, তাই আমরা সূত্রে মাইনাস বসিয়ে দিই, বা এ সমান u square by 4 into এই এখানে হবে S2, তাহলে 2a, 2 into a, বা S2 সমান you square by 8। এখান থেকে আমরা এ এর মানটা বসিয়ে দিই, 3 u square by 8 S1, 3 u square by 8 S1। তাহলে এখানে আমরা দেখতে পাই এই 8 এবং 8 কেটে যায়, আবার এটা চলে যাবে ওপরে এবং এই you square এবং you square কেটে যাবে, বা S2 সমান u square S1 by 3 u square, তাহলে you square you square কেটে যায়, বা S2 সমান S1 by 3। এখানে একটা মজার ব্যাপার লক্ষ্য করো যে গুলিটা দ্বিতীয় ক্ষেত্রে আর কত দূর প্রবেশ করবে তার অ্যান্সারটা এসেছে S1 by 3, অর্থাৎ প্রথমে যতটুকু প্রবেশ করেছিল তার 3 ভাগের 1 ভাগ। এটাই হলো শর্টকাট এই অঙ্কের। কোনো ম্যাথে যদি দেওয়া থাকে কোনো গুলি কোনো দেয়ালের কিছু একটা প্রবেশের পর বেগ অর্ধেক হয়ে গেছে, তাহলে আমরা সেটাকে 3 দিয়ে ভাগ করে দিলেই পেয়ে যাব। প্রথমে যতটুকু প্রবেশ করেছিল সেটাকে 3 দিয়ে ভাগ করে দিলেই দ্বিতীয় ক্ষেত্রে আর কতটুকু প্রবেশ করবে সেই অ্যান্সারটা পেয়ে যাব। এটা হলো একটা শর্টকাট। বা S2 সমান 12/3 সমান 4 সেন্টিমিটার, এটাই হলো অ্যান্সার। তাহলে একটি গুলিকে কোনো দেয়ালে 12 সেন্টিমিটার প্রবেশের পর বেগ অর্ধেক হয়ে যায়, গুলিটি তাহলে আর 4 সেন্টিমিটার প্রবেশ করবে। 12 বাই S2 সমান S1/3, এটা হলো একটা শর্টকাট। কিন্তু এই শর্টকাটটা শুধুমাত্র বেগ অর্ধেক হলে হবে। বেগ যদি 3 ভাগের 1 ভাগ, 1/4 বা 75% কমে গেল এরকম দেওয়া থাকে তাহলে হবে না। সেটার জন্য আবার আরেকটা শর্টকাট আছে, এটা আমরা দেখবো সামনে।